আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করতে ভয় পাচ্ছেন? বিয়ে করলেও দাম্পত্য জীবনে অসুখী? বিবাহিত জীবনে যতটুকু শক্তি থাকা দরকার তা আপনার নেই। মুহূর্তে উত্তেজনা হয়ে মুহূর্তে নিস্তেজ। আমরা আল মদিনা আয়ুর্বেদিক চেম্বার বয়স অনুযায়ী শাস্ত্রীয় নিয়মে অতি সতর্কতার সাথে অভিজ্ঞ হাকিম কবিরাজ দ্বারা উন্নত ভেষজ নির্যাসের সংমিশ্রণে ঔষধ তৈরি করে থাকি। সকল প্রচারণার ভিড়ে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আধুনিক চিকিৎসা দিচ্ছে আল মদিনা আয়ুর্বেদিক চেম্বার। আমাদের কাছে আরও পাচ্ছেন বিনা অপারেশনে অর্শ গেজ পাইলস, ফেস্টুলা এবং মালদারে ব্যথার স্থায়ী সমাধান, মহিলাদের আকর্ষণীয় ফিগার, ব্রণ, মেস্তা, দাগহীন লাবণ্য ত্বকের জন্য ক্রিম লোশন, বাত ব্যথা ও হাড়ের ক্ষয়রোধের ওষুধ, পুরুষের নতুন পুরাতন যে কোনো জটিল কিংবা গোপন সমস্যার স্থায়ী চিকিৎসা, এইচবিএসএজি পজিটিভ বা জন্ডিস সমাধান, মা ও বোনেদের জটিল কঠিন গোপন রোগের সাফল্যজনক চিকিৎসা। ভিপিও পার্সেল যোগে দেশ বিদেশে ঔষধ পাঠানো হয়, বিশেষ করে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, Italy, Spain, Greece সহ বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানকারী প্রবাসী ভাইরা গোপন সমস্যায় আক্রান্ত হয়ে বিয়ে করার ভয়ে দেশে ফিরছেন না। তারা আমাদের অভিজ্ঞ চিকিৎসকদের সাথে মোবাইলে কথা বলে ঔষধ নিতে পারবেন। গ্যারান্টি সহকারে বিশ্বের সব দেশে বাহাত্তর ঘন্টার মধ্যে আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে ঔষধ পাঠানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের চেম্বারে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one nine six seven seven double three eight double three. Al Madina Ayurvedic chamber, Naria Chowrasta.